প্রথম দিনের চূড়ান্ত পর্বের খেলা অর্থাৎ সেমিফাইনাল খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে রয়েছে আমরা সবাই ভাই ভাই, এদিকে রয়েছে ব্ল্যাক টাইগার বাঁকুড়া। দুটি দলই দুর্দান্ত ফুটবল খেলেছে এবং দুর্দান্ত গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোল করতে ব্যর্থ দুই দলই। দেখা যাক তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে, টাইব্রেকারে কোন দল জিতছে। প্রথম শট মারতে আসছে ব্ল্যাক টাইগার বাঁকুড়ার হয়ে মস্তান। মূলত এটি বিপিসি দল, তারা ব্ল্যাক টাইগারের নামে খেলছে। অপরদিকে সেভ করছে মহাদেব। আমরা সবাই ভাই ভাই গোলরক্ষক। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক মহাদেব। অর্থাৎ প্রথম বল থেকেই লিড নিয়ে এগিয়ে রইল আমরা সবাই ভাই ভাই। আমরা সবাই ভাই ভাইয়ের হয়ে প্রথম শট মারতে আসছে আট নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে সেভ করছে ব্ল্যাক টাইগার বাঁকুড়া দলের গোলরক্ষক। প্রথম ম্যাচ দুর্দান্ত সেভ করে দলকে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। পরপর তিনটি বল সেভ করে দলকে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। দেখা যাক সেমিফাইনালে সেভ করে দলকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা। প্রথম শট আমরা সবাই ভাই ভাই। দুর্দান্ত শট এবং গোল। এই মুহূর্তে খেলা ফলাফল আমরা সবাই ভাই ভাই একে এক, অপরদিকে ব্ল্যাক টাইগার বাঁকুড়া একে শূন্য। লেদাসন তরুণ সংঘের পরিচালনায় যে দ্বিদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ প্রথম দিনে সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছ। দুই নম্বর শট মারতে আসছে নয় নম্বর জার্সিধারী player Kishan, Black Tiger Bankura football দলের হয়ে। অপরদিকে সেভ করছে মহাদেব। প্রথম বল দুর্দান্ত সেভ করেছে, দেখা যাক দুই নম্বর বল থেকে সেভ তুলে আনতে পারে কিনা সেটাই দেখার। এখনও ব্ল্যাক টাইগার বাঁকুড়া গোলের খাতা খুলতে পারেনি। যেই দলই জিতবে সেই দলই আগামীকাল চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দুর্দান্ত শট, দুর্দান্ত জায়গায় বলটি রেখেছিল, নেট ছিঁড়ে গেল এই শটে, কিছু করার নেই। এমন জায়গায় বলটি রেখেছে কিষণ, কোনো গোলকিপারের এই বল সেভ করা দুষ্কর ব্যাপার। দুই নম্বর শট মারতে চলে এসেছে ষোলো নম্বর জার্সিদের প্লেয়ার আমরা সবাই ভাই ভাই দলের হয়ে। অপরদিকে সেভ করছে ব্ল্যাক টাইগার বাঁকুড়া দলের গোলরক্ষক, এখনও সে সেভ করতে পারেনি।
দুর্দান্ত শট এবং গোল, পোস্টে লেগে বল জালে ঢুকলো, অর্থাৎ দুটি শটের মধ্যে দুটি গোল করলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল। তিন নম্বর শট মারতে আসছে ব্ল্যাক টাইগার বাঁকুড়া দলের হয়ে বারো নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে মহাদেব। দুটি শটের মধ্যে ইতিমধ্যেই একটি বল সেভ করেছে মহাদেব। দেখা যাক তিন নম্বর বলটি সেভ করতে পারে কিনা, সেটাই দেখার। লেদাসন তরুণ সংঘ ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ প্রথম দিনের সেমিফাইনাল ম্যাচ। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো মহাদেব। এই মুহূর্তে খেলা ফলাফল ব্ল্যাক টাইগার বাঁকুড়া তিনে এক, এদিকে আমরা সবাই ভাই ভাই দুইয়ে দুই। তিন নম্বর শট আমরা সবাই ভাই ভাই দলের হয়ে গুরুপদ, দলের সব থেকে অভিজ্ঞ এবং senior player, stopper full back. দেখা যাক তিন নম্বর বল থেকে গোল তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত ব্ল্যাক টাইগার বাঁকুড়া দলের গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল, ঠান্ডা মাথায় গোলকিপারকে বোকা বানিয়ে জালে বল জড়িয়ে দিল ছয় নম্বর প্লেয়ার গুরুপদ। চার নম্বর শট ব্ল্যাক টাইগার বাঁকুড়া, এগারো নম্বর জার্সির প্লেয়ার। যেই দলে জিতবে সেই দলে আগামীকাল চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে প্রস্তুত মহাদেব, ইতিমধ্যে তিনটি শটের মধ্যে দুটি সেভ করতেছে। দেখা যাক এই বল সেভ করলেই তারা আগামীকাল চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত সেভ, অর্থাৎ পোস্টে লেগে বল বাইরে চলে গেল। অর্থাৎ প্রথম দিনের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল।